Happy new year everyone. নতুন বছর সবার ভালো কাটুক। আজ যে টপিক নিয়ে আলোচনা করব সেটি হলো pronunciation of E A words in detail. এখানে EA যুক্ত যে সমস্ত শব্দ রয়েছে সেই শব্দগুলোর উচ্চারণগুলো জানবো এবং তাদের অর্থগুলো ভালো করে জানবো। সাধারণত সবাই EA দিয়ে দুটি কি চারটি উচ্চারণ জানে। এখানে দেখব আমরা EA দিয়ে দশটির বেশি উচ্চারণ। এবার কোন কোন ওয়ার্ডগুলোতে এই উচ্চারণগুলো হয় তাদের জানতেই এই ভিডিওটি সম্পূর্ণ দেখো। এবার জেনে নিচ্ছি different pronunciation of E A words, E A যুক্ত শব্দের বিভিন্ন উচ্চারণ। In British English E A can be pronounced in ten different ways. British ইংলিশে দশটি বিভিন্ন উপায়ে EA এর উচ্চারণ করা হয়। এবার এই দশটি উচ্চারণ দেখানোর জন্য এখানে দশটি ওয়ার্ড রাখা রয়েছে। তোমরা ওয়ার্ডগুলোকে ভালো করে দেখো, এরপর ভিডিওটি পজ করো, তোমরা নিজেরা উচ্চারণ করো, তারপর আবার ভিডিওটি শুরু করো, তাহলেই বুঝতে পারবে তোমরা উচ্চারণগুলো ঠিক করলে কিনা। এখানে ফোনেটিক ট্রান্সক্রিপশন দিয়ে উচ্চারণগুলো থাকবে, সাথে বাংলায় লেখা থাকবে, তাহলে তোমরা পরিষ্কার বুঝতে পারবে। বাংলায় লিখে কিন্তু পুরোপুরি সঠিক উচ্চারণ সম্ভব নয়, তাই ফোনেটিক ট্রান্সক্রিপশনগুলো থাকবে, তোমরা অবশ্যই বুঝতে পারবে। ভালো করে লক্ষ্য করো, তাহলেই বুঝতে পারবে। যদি বুঝতে না পারো তাহলে আইপিএ ওয়ান এবং আইপিএ টু এই দুটি ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে, তোমরা ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে ওই ভিডিওগুলো দেখে তারপর আইপিএ ওয়ান আইপিএ টু শিখে নিতে পারো। এবার দেখো প্রথম ওয়ার্ডটি হচ্ছে হিট। এটি কিন্তু লং সাউন্ড দিয়ে হবে। এখানে EA এর উচ্চারণ হচ্ছে ই, লং ই। এরপরের ওয়ার্ডটি দেখো মাইলেজ। এখানে EA এর উচ্চারণ হচ্ছে ই, বাংলায় যে ই রয়েছে তার শর্ট ই। এরপর দেখো এর উচ্চারণটি হচ্ছে মেন্ট, তাহলে EA এর উচ্চারণ হচ্ছে এ। ব্রেক, এখানে EA এর উচ্চারণ হচ্ছে এই, ব্রেক। তারপর দেখো রিয়েল, এখানে উচ্চারণটি হচ্ছে ইয়া, রিয়েল, ই এর উচ্চারণ হচ্ছে ইয়া। তারপরের ওয়ার্ডটি দেখো আর্ন, আর্ন, এখানে EA এর উচ্চারণ হচ্ছে আর, এমন। তারপর দেখো এটি হচ্ছে বেয়ার, তাহলে EA এর উচ্চারণ হচ্ছে ইয়া। এই ওয়ার্ডটি দেখো ঔষন। এবার স্লো মোশনে যদি বলা হয় তাহলে এমন করে হবে ঔ শন। তাহলে ভালো করে দেখো এখানে কিন্তু সি এর উচ্চারণ হচ্ছে স, এন এর উচ্চারণ হচ্ছে ন, তাহলে মাঝখানে যে রয়েছে ই এই তার উচ্চারণ হচ্ছে অ। ইংরেজিতে যাকে বলা হয় সোয়া সাউন্ড, হালকা স্বরে অ, এই সাউন্ডটি। এরপরের ওয়ার্ডটি দেখো হার্ট, হার্ট, এখানে তাহলে ভালো করে লক্ষ্য করো EA এর উচ্চারণ হচ্ছে আর, জিভটি পেছনের দিকে রোল করে আর।
সবশেষে আরেকটি ওয়ার্ড, এই ওয়ার্ডটি হচ্ছে রিঅ্যাক্ট। রিঅ্যাক্ট, তাহলে ই তারপর হচ্ছে এ, এই সাউন্ডটি হচ্ছে এখানে ই এ এর সাউন্ড হচ্ছে ই এ। এখানে তাহলে দশটি ওয়ার্ডের দশ রকমের উচ্চারণ দেখতে পাচ্ছ, অর্থাৎ ই এ এর দশ রকমের উচ্চারণ দেখতে পাচ্ছ। এবার ইয়েলো কালারের ভেতরে যে ওয়ার্ডগুলো রয়েছে তাদের যে উচ্চারণ, সেই উচ্চারণ দিয়ে বেশি ওয়ার্ড রয়েছে তুলনামূলকভাবে পার্পেল কালারের যে ওয়ার্ডগুলো রয়েছে তার থেকে। এবার এক ঝলকে আবার দশটি উচ্চারণ দেখে নিচ্ছি, ই এই এর দশটি উচ্চারণ দেখে নিচ্ছি। এবার ছটি যে ছিল ইয়েলো কালারের ভেতরে সেগুলো বেশি কমন ছিল, তো সেইগুলো আগে দেখছি। E A equal E long sound, এরপর দেখো এ, এরপর এয়া, এটি হচ্ছে ডাবল ভাওয়েল সাউন্ড, দুটি ভাওয়েল মিলে হচ্ছে এয়া, ইংলিশে বলা হয় ডিপথং। এরপর এটি হচ্ছে ইয় অথবা ইয়া, এটিও ডিপথং বলে। এরপর হচ্ছে আ, আ, এটি হচ্ছে লং সাউন্ড। এরপর হচ্ছে অ, এটিকে বলা হয় সোয়া সাউন্ড। এবার দেখো চারটি যে আনকমন সাউন্ড যেগুলো খুব কম ইউজ হয় সেগুলো এবার দেখে নাও এখানে। প্রথমটি হচ্ছে ই, শর্ট ই সাউন্ড, উদাহরণ হিসেবে মাইলেজ, এইক্রেজ। এবার মাইলেজ মানে হচ্ছে এক লিটার অয়েল ইউজ করে আমরা গাড়িতে কত দূর যেতে পারবো, কত মাইল যেতে পারবো সেটিকে বোঝায়। আবার একরেজ হচ্ছে একরকে বোঝায়, অর্থাৎ জমির পরিমাণকে বোঝায়। ই এর পরের উচ্চারণটি হচ্ছে এই, উদাহরণ হিসেবে break, breakage, great, stake, EA. এবার ব্রেক মানে হচ্ছে ভাঙা, ব্রেকেজ মানে হচ্ছে ভেঙে ফেলা, গ্রেট মানে হচ্ছে মহান বা বড়, স্টেক মানে হচ্ছে একটি মোটা মাংসের ফালি বা টুকরো, ইএই হচ্ছে হ্যাঁ, পুরনো ইংলিশে বা ওল্ড ইংলিশে এটি ব্যবহৃত হতো। ই এ এর পরের উচ্চারণটি হচ্ছে আ, এটি হচ্ছে আর উচ্চারণ করার সময় যে আর এই সাউন্ডটি হয় সেটি, উদাহরণ হিসেবে হার্ট। ই এ এর দশ নম্বর সাউন্ডটি হচ্ছে ইএ, ইএ, উদাহরণ হিসেবে রিয়্যাক্ট, রিয়েলিটি, ডিঅ্যাক্টিভ। রিয়্যাক্ট মানে হচ্ছে প্রতিক্রিয়া দেওয়া, রিয়ালিটি মানে হচ্ছে বাস্তবিকতা বা বাস্তবতা, আর ডিঅ্যাক্টিভ মানে হচ্ছে নিষ্ক্রিয় করা বা কাজ বন্ধ করা। এবারে ই এ এর যে ছটি উচ্চারণ ছিল তার প্রথমটি ছিল লং ই। এবার লং ই দিয়ে কিছু ওয়ার্ড এখানে দেখে নিচ্ছি আমরা। প্রথমটি হচ্ছে রিড মানে হচ্ছে পড়াশোনা করা, লিড মানে এগিয়ে যাওয়া বা নেতৃত্ব দেওয়া, মিন মানে কোনো কিছুকে বোঝানো, ড্রিম মানে হচ্ছে স্বপ্ন, ডিল মানে হচ্ছে কারবার, ব্রিথ মানে শ্বাস প্রশ্বাস নেওয়া, সিজন মানে হচ্ছে ঋতু, রিচ মানে হচ্ছে পৌঁছানো, প্লিজ মানে হচ্ছে অনুগ্রহ করে, টিজ মানে হচ্ছে জ্বালাতন করা, লিগ মানে হচ্ছে সংঘবদ্ধ হওয়া, কলিগ মানে হচ্ছে সহকর্মী। এরপর আরো কিছু ওয়ার্ড দেখে নাও। ডিজিজ মানে হচ্ছে রোগ সংক্রমণ, রিলিজ মানে হচ্ছে মুক্ত করা, ক্রিচার মানে হচ্ছে জীব বা জন্তু, ফিচার মানে বৈশিষ্ট্য। লং ই সাউন্ড দিয়ে কিন্তু অনেক বেশি ওয়ার্ড রয়েছে অন্য যে সাউন্ডগুলো আছে EA এর তার থেকে। এবার এখানে যে ওয়ার্ডগুলো রাখা রয়েছে সেগুলো ছন্দের আকারে রাখা রয়েছে। এ বাদে আরো অনেক ওয়ার্ড রয়েছে, তোমরা সেগুলো দেখতে পারো। এবার এখানে যে ওয়ার্ডগুলো দেখবো সেই ওয়ার্ডগুলোর উচ্চারণ হচ্ছে এ দিয়ে হবে, ই এর যে উচ্চারণ সেটি হবে এ। এবার দেখো আগের যে সারিটি ছিল উপরের, সেই সারিটির একই রকম ওয়ার্ড এখানে রয়েছে। আগে ছিল রিড, এটি হচ্ছে রেড, এটি হচ্ছে পাস্ট টেন্স বা পাস্ট পার্টিসিপলে ইউজ হয়। আগে ছিল লিড, এবার এটি হচ্ছে লেড, এর মানে হচ্ছে নেতৃত্ব দেওয়া বা এগিয়ে যাওয়া একই রকম ভাবে, কিন্তু এটি হচ্ছে পাস্ট টেন্স বা পাস্ট পার্টিসিপলে ইউজ হয়। আবার লেড কিন্তু সীসাও হতে পারে, একটি মেটেরিয়াল। এরপর আগে ওয়ার্ডটি ছিল মিন, এবারের ওয়ার্ডটি হচ্ছে মেন্ট। এটি কিন্তু মিন্ট নয়, এটি হচ্ছে মেন্ট। এর মানেও একই, এখানে এটি পাস্ট টেন্স বা পাস্ট পার্টিসিপলে ইউজ হয়। আগে ছিল ড্রিম, এবার এখানে এটি হচ্ছে ড্রেমড, এটি কিন্তু ড্রিমড নয়, এটি হচ্ছে ড্রেমড। এর মানে হচ্ছে একই, আগের যে ড্রিম একই মানে এখানে। একই রকম ভাবে এটিও পাস্ট টেন্স বা পাস্ট পার্টিসিপলে ইউজ হয়। এরপর ডেল্ট, এটি কিন্তু ডিল্ট নয়, এটি হচ্ছে ডেল্ট। একই রকম ভাবে ডিলের পাস্ট টেন্স বা পাস্ট পার্টিসিপল। এরপর দেখো আগে ছিল ব্রিথ, এখানে এটি হচ্ছে ব্রেথ, এর মানেও কিন্তু শ্বাস প্রশ্বাস নেওয়া। এরপর হচ্ছে প্লেজার মানে হচ্ছে আনন্দদায়ক, ট্রেজার মানে হচ্ছে ধন সম্পদ সম্পর্কিত কিছু, সঠিকভাবে বলতে গেলে ধন সম্পদ বা মূল্যবান জিনিসের ভান্ডার। এরপর হচ্ছে হেড মানে হচ্ছে মাথা বা প্রধান, ব্রেড মানে পাউরুটি, রেডি মানে হচ্ছে তৈরি হওয়া, স্টেডি মানে স্থির থাকা। আবার এটিকে বলা যায় দৃঢ়ভাবে। এরপর হচ্ছে ওয়েদার মানে হচ্ছে আবহাওয়া, ফেদার মানে হচ্ছে পালক, হেভেন মানে হচ্ছে স্বর্গ, সোয়েট মানে হচ্ছে ঘাম। আরো কিছু ওয়ার্ড দেখে নাও, যেমন হেলথ মানে হচ্ছে স্বাস্থ্য, ওয়েলথ মানে হচ্ছে সম্পদ, হেভি মানে হচ্ছে ভারী, থ্রেড মানে হচ্ছে সুতো। EA এর উচ্চারণ এ হচ্ছে এমন আরও ওয়ার্ড হতে পারে। এখানে কিছু বিশেষ ধরনের ওয়ার্ডকেই রাখা রয়েছে যাতে বুঝতে সুবিধে হয়। এবারে দেখে নাও EA এর এয়া উচ্চারণ দিয়ে কিছু শব্দ। উদাহরণ হিসেবে বেয়ার মানে হচ্ছে ভাল্লুক, পেয়ার মানে হচ্ছে নেশপাতি, সোয়ার মানে হচ্ছে শপথ গ্রহণ করা, টেয়ার মানে হচ্ছে ছিন্ন করা, বেয়ারার মানে হচ্ছে বহনকারী, ওয়ার মানে হচ্ছে পরিধান করা বা পোশাক পরা। এবারে দেখে নাও EA এর ইয় বা ইয়া উচ্চারণ দিয়ে কিছু ওয়ার্ড, যেমন টিয়ার মানে হচ্ছে চোখের জল, ডিয়ার মানে হচ্ছে প্রিয়, হিয়ার মানে হচ্ছে শোনা, নিয়ার মানে কাছাকাছি, ইয়ার মানে হচ্ছে কান, গিয়ার মানে হচ্ছে ত্বরান্বিত করা বা যন্ত্রের অংশ, সিয়ার মানে হচ্ছে বেদনায় আসক্ত বা তাপ দিয়ে পোড়ানো, স্পিয়ার মানে হচ্ছে বর্ষা বা বল্লম, ক্লিয়ার মানে হচ্ছে পরিষ্কার, ইয়ারলি মানে বাৎসরিক, আইডিয়া মানে ধারণা, এরিয়া মানে ক্ষেত্রফল, বিয়ার্ড মানে হচ্ছে দাড়ি, শিয়ার মানে হচ্ছে কাটা, রিয়েলাইজ মানে হচ্ছে অনুভব করা, থিয়েটার মানে হচ্ছে নাট্যশালা। তাহলে বুঝতে পারলে এই ওয়ার্ডগুলো ইয় বা ইয়া উচ্চারণ দিয়ে হয়, ইয়া উচ্চারণ দিয়ে বেশি হয়। এবারে দেখে নাও কিছু ওয়ার্ড যেখানে ই এই এর উচ্চারণ হচ্ছে আ। বাংলায় যে আ সাউন্ড হয় তার থেকে একটু লং, তাই এখানে দুটি আ রাখা রয়েছে। এবার দেখো কিছু ওয়ার্ড, যেমন আর্ন, লার্ন, আর্লি। তো আর্ন মানে হচ্ছে আয় করা, লার্ন মানে হচ্ছে শেখা, আর্লি মানে আগে, আর্থ মানে পৃথিবী, পার্ল মানে হচ্ছে মুক্তা, সার্চ মানে খোঁজা, হার্ড। এটি হচ্ছে হিয়ার মানে শোনা, তার পাস্ট টেন্স বা পাস্ট পার্টিসিপল ফর্ম। তাহলে এর সঠিক মানে হবে শুনেছিলাম বা শোনা হয়েছিল এমন কিছু। এরপরেরটি হচ্ছে রিহার্সাল। রিহার্সাল মানে হচ্ছে নাটক বা সিনেমার মহড়া। এরপর দেখো কিছু ওয়ার্ড যেখানে এর উচ্চারণ হবে অ, অর্থাৎ EA এর উচ্চারণ হবে অ বা সোয়া সাউন্ড। এবার অনেক ক্ষেত্রে এই সাউন্ডটি অন্যরকমও মনে হতে পারে, তো অ্যাকচুয়ালি ফোনেটিক অনুসারে এটি কিন্তু সোয়া সাউন্ড, হালকা স্বরে অ। উদাহরণ হিসেবে ওশন, চেঞ্জেবল, চার্জেবল, নলেজেবল। এবার এখানে দেখতে পাচ্ছ এই ওয়ার্ডগুলোর শেষে রয়েছে EA, তারপর বিএলই। তো EA দিয়ে কিন্তু এখানে সোয়া সাউন্ড হচ্ছে। সোয়া সাউন্ড অ্যাকচুয়ালি হালকা স্বরে অ, তো শুনে এখানে মনে হচ্ছে এখানে এ সাউন্ড হচ্ছে। এরপরের ওয়ার্ডগুলো দেখো, সাইজেবল, noticeable, malleable, manageable. এবার দেখো চেঞ্জেবল মানে হচ্ছে পরিবর্তনশীল, চার্জেবল মানে হচ্ছে অভিযোগ্য, নলেজেবল মানে হচ্ছে জ্ঞানসম্পন্ন, সাইজেবল মানে হচ্ছে আকারযোগ্য, নোটিসেবল মানে হচ্ছে লক্ষণীয়, ম্যালিয়েবল মানে হচ্ছে নমনীয়, ম্যানেজেবল মানে হচ্ছে পরিচালনাযোগ্য। তাহলে যেখানে ওয়ার্ড শেষ হচ্ছে ই এই তারপর বি এল ই, সেখানে কিন্তু এই সোয়া সাউন্ডটি হচ্ছে। এরপরে একটি ওয়ার্ড দেখো, এই ওয়ার্ডটি হচ্ছে এক্সেপশন, পারমিয়েবল। তো এমন আরো কিছু এক্সেপশন থাকতে পারে। এখানে EA এর উচ্চারণ হচ্ছে EA, তো এটি হচ্ছে পারমিয়েবল মানে হচ্ছে ভেদ করতে পারে এমন কিছু। এবারে দেখে নাও EA দিয়ে কিছু অদ্ভুত ওয়ার্ড। এবার এই ওয়ার্ডগুলোর উচ্চারণ চেক করো, একটু খেয়াল করো ওয়ার্ডগুলো, এরপর আমি উচ্চারণগুলো দেখাচ্ছি তোমাদের। এই ওয়ার্ডগুলোর উচ্চারণ খুব সাবধানে করা উচিত, ডিকশনারি দেখে তারপর উচ্চারণ করা উচিত, নয়তো ভুল হতে পারে। যেমন ক্রিয়েট, এখানে EA এর উচ্চারণ কিন্তু EA এই হচ্ছে। তেমনি একই রকম ভাবে হচ্ছে ডিলিনেট, এর মানে হচ্ছে ডেসক্রাইব বা বর্ণনা করা। ক্রিয়েট মানে তো আমরা জানি সবাই, সৃষ্টি করা। এই ওয়ার্ডটি পারমিয়েট মানে হচ্ছে ছড়িয়ে পড়া বা প্রবেশ করা। লরিয়েট, লরিয়েট এর মানে হচ্ছে বিখ্যাত বা প্রসিদ্ধ। এই ওয়ার্ডটির উচ্চারণ দেখো, এর উচ্চারণটি হচ্ছে লিনিয়েজ, লিনিয়েজ। পরের ওয়ার্ডটি দেখো নজিয়েট, নজিয়েট এর মানে হচ্ছে বমি বমি ভাব। লিনিয়েজ মানে হচ্ছে বংশ। এরপরের ওয়ার্ডটি দেখো রজিয়েট, রজিয়েট যার মানে হচ্ছে গোলাপি আভাযুক্ত। এই ওয়ার্ডটি দেখো রিঅ্যাসিওর, যার মানে হচ্ছে পুনরায় নিশ্চিত করানো। তাহলে এখানে EA দিয়ে যে ওয়ার্ডগুলো দেখতে পাচ্ছ এদের উচ্চারণগুলো একটু আলাদা ধরনের। তো আরেকটি উচ্চারণ হতে পারে লং ই তারপর হচ্ছে উন্তস্তয়ের মতো, যেমন রিয়েল, লং ই তারপর হচ্ছে অ, এমন করে উচ্চারণ হতে পারে। তো EA দিয়ে আরো উচ্চারণ তোমরা দেখবে, যদি তোমরা দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করবে। Thanks for watching, have a good day.